আপনি বলছেন আমি হাজিরা স্বাক্ষর করেছি মানে ওই দিনে বেতন করতেছেন আমাকে বেতন দিতে হবে কিন্তু আপনি বলছেন আমি কোন কাজ করবো না দুইটা কি

আমি যারা প্রশ্ন আমি তো চাকরি করছি সরকারের টাকা কোথেকে আছে জনগণের কাছ থেকে আছে আমি যে পাচ্ছি সরকারের টাকা সেটা কোথেকে জনগণকে এই টাকা তাদের কাছ থেকে নিয়ে যে আমাদের যেখানে দিচ্ছে জনগণকে চাকরি দেওয়ার আমি করেন এই পারি না সরকার আপনাকে বাধ্য করেন না আপনি যদি মনে করেন না আমার প্রশাসন আপনি কুইট করতে পারেন আমি কুইট করতে পারি সবাই পারে যেমন আমি এই চাকরিতে আসার আগে আরো চাকরি কুইট করে আসছি

প্রতিশ্রুতি দিয়েছে না প্রেস জারি হয়েছে আমি সংযুক্তি দিয়েছি সেটা যদি করবেন সরকার আন্তরিক যেহেতু আন্তরিক হয়ে সম্ভব তো স্যার এইটা দাবি

কেউ পাঁচটা হবে সেকেন্ড হবে ঠিক আছে তাদের এইগুলো আমরা প্রচুতি করি গার্ডিয়ানরা কার বাচ্চা ভালো তোলো মন্দ তোলো আপনি বছর শেষে এসে সারা বছরের প্রচুতি এখন করে গড়িয়ে দেবেন এটা কি করছে